নমস্কার বন্ধুরা, আজকের প্রেসার বোর্ড ফিটিং চলছে। একটা ভাইয়ের জন্য এই প্রেসার বোর্ডটি তৈরি করা হচ্ছে। তার ছোট একটি সেট আছে, সেই জন্য একটা। তো তোমাদের দেখিয়ে দিই প্রেসার বোর্ডটা, একসঙ্গে তোমরাও জানতে পারবে প্রেসার বোর্ডটা কী কী আছে। আমাদের লাগলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। তো প্রথমে বলি, এখানে তিনটে আলাদা সেকশান করা হয়েছে। তো এটা মাল্টিপারপাস ইউজের জন্য করা হয়েছে, যাতে একটা প্রেসার বোর্ডেই তার মিড এবং টোন ও বক্সগুলো চালানো যায়, এই জন্য করে দেওয়া হয়েছে। তো প্রথমে তোমাদের এর কী কী ফিচার্স আছে এগুলো দেখিয়ে দিই, তারপর এর তোমাদের কোয়ালিটি কীরকম আছে, কীরকম কী ফাংশান চলছে না চলছে, সেটার জন্য অবশ্যই একটা ভালো ভিডিও বা এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব আমি। এখন তোমাদের দেখিয়ে দিই কীরকম কী পিছনে কানেকশান করা আছে। প্রথমে এই দুটো সকেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বক্সের আউটপুট, এবং তারপরে একটা সিঙ্গেল সকেট আছে, এটা টিউটারের জন্য করা আছে। এবং তার পাশে ঠিক দুটো সকেট, এগুলো দেখতে পাচ্ছ, এটা আছে তোমার মিডের আউটপুট, জাস্ট মিড হবে, যেখানে বেসটা কাট করে দেওয়া আছে, মিডের আউটপুট হবে। এবং তার পাশে দুটো, এটা L R input, one two channel করে এলআর ইনপুট করা আছে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি কানেকশান কীরকম করে হয়। তো সর্বপ্রথম তোমাদের বলে দিই, এখানে তোমরা ভাববে যে বাজারের সার্কিট রেডিমেড সার্কিট, তো এটা রেডিমেড সার্কিট হলেও কি হবে, এখানে বিভিন্ন রকম মডিফিকেশান করে এখানে সাউন্ড কোয়ালিটি যাতে বেটার আসে তার জন্য সব কিছু করা আছে। আপনারা হয়তো এর সাউন্ড কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন। আর তোমাদের বলে দিই, এই পাশটা হচ্ছে বক্সের পার্ট, আর এই দুটো হচ্ছে টোন কন্ট্রোল করার জন্য, আর এই তিনটে মিড এবং তার পাশে একটা দিয়েছি মাস্টার ভলিউম, যাতে সম্পূর্ণ সব কিছুই কানেকশানটা খুব সহজে এবং কোয়ালিটি সম্পন্নভাবে করা যায়, মানে নিজের মতো করে অ্যাডজাস্ট যাতে করতে পারেন তার জন্য সব রকম ভলিউম রেখেছি। খুবই ইজি কানেকশান। আপনাদের যখন ফুল ডিটেলস ভিডিও, ডিটেলস বলতে অ্যাকচুয়ালি যখন এর সাউন্ড টেস্টের জন্য একটা ফুল ভিডিও আনবো, যাতে আপনারা বুঝতে পারেন সব ফ্রিকোয়েন্সি কীভাবে কাজ করছে, তখনই বুঝে বলিয়ে দেবো তোমাদের কী আছে কি না আছে। তো এক দুদিনের মধ্যেই এর সাউন্ড টেস্টের ভিডিওটা আনবো খুব শীঘ্রই, এক জায়গায় বাজবে এটা। তো ফুল একটা সাউন্ড টেস্টিংয়ের ভিডিও আনবো, তোমরা সবাই চ্যানেলে নজর রাখবে। নেক্সট ভিডিওটা এই প্রেসার বোর্ডের সাউন্ড টেস্টিংয়ের উপর থাকছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।